প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। রূপা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা কীভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা অনেকেই পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা পুকুরে একাধিক চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের রূপা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা।